আজকে এই আসিয়ার থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আজকে আমরা দুনিয়ার জমিনে কোরআনুল কারীমের যে পর্দার বিধানটা আছে, এই পর্দার বিধানটা যদি আজকে আমরা ভালো করে মানতাম, খোদার কসম আসিয়ার এমন নির্মম পরিণতি দেখতে হইতো না, ঠিক না বেঠিক? আজকে আমরা মনে করি দুলাভাইয়ের সামনে শালি যাওয়া কোনো ব্যাপারই না, তালইর সামনে তালইর সামনে বাইর হওয়া কোনো ব্যাপারই না। অথচ উলামায়ে কেরামগণ চিৎকার কইরা কইরা গলা ফাড়েন যে তোমরা পর্দা পর্দা মাইনা চলো, দুলাভাইয়ের সামনে পর্দা করো, তালইর সামনে পর্দা করো, দেবর ভাসুরের সামনে পর্দা করো, কিন্তু তারা পর্দা করে না। আজকে এই আসিয়ার মৃত্যু আমাদেরকে চোখে আঙুল দিয়া দেখা দিয়া গেছে, দুলাভাইয়ের কাছে কখনো শালি নিরাপদ হতে পারে না, ঠিক না বেঠিক? এই বাচ্চাটা তো নাবালিকা, এই নাবালিকা বাচ্চা যদি তার কাছে নিরাপদ না হয়, একজন বালিকা শালী কেমন ভাবে দুলাভাইয়ের কাছে নিরাপদ হয়? কেমনে হবে? মুসলমান এখন যদি না বুঝেন, এখনো যদি না বুঝেন, তালইর সামনে যদি পর্দা না করেন, দেবরের সামনে ভাসুরের সামনে যদি পর্দা না করেন, এখন তো এইগুলা তারা কোনো পর্দার বিষয় মনে করে না। শালি দুলাভাই তারা বলে ভাই ভাই, এটা শালি দুলাভাই না, ভাই বোন ভাই বোন। এই জন্য মুসলমানেরা আপনারা ভালো করে হুঁশিয়ার থাকবেন, পর্দার বিষয়টা ভালো করে হুঁশিয়ার থাকবেন, বিশেষ করে এই জায়গাগুলোতে পর্দা ভালো করে খেয়াল রাখবেন। তালইর সামনে যান আর বলেন তালই আর বাবা তো এক সমান, বাবার মতো হতে পারে কিন্তু বাবা না। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে বাবার সামনে মেয়েকে পর্দা না করার অনুমতি আছে, কিন্তু বাবার মতো যারা আছে তাদের সামনে তুমি পর্দা করবা না, তুমি কোরআনের আইনের বিরোধিতা করলা, ঠিক না বেঠিক? ও মুসলমানেরা, এইগুলাকে নজরে আনার চেষ্টা করেন। প্রত্যেকের ঘরে যদি আপনারা সোচ্চার হয়ে যান, ইনশাআল্লাহ এই দেশে ধর্ষণ আর থাকবে না, যদি আমরা সতর্ক হয়ে যাই। কিন্তু কোরআনুল কারীমের আইন আপনারা মানবেন না, পর্দার বিধান আপনারা মানবেন না, খোদার কসম আপনারা যতই আইন শৃঙ্খলা এই বাংলার জমিনে কায়েম করেন না কেন, এই বাংলার জমিন থেকে ধর্ষণ দূর হবে না, ঠিক না বেঠিক? পর্দার আইন আপনারা চালু করেন, কিচ্ছু লাগবে না, এমনিতেই এইগুলা দেশ থেকে দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, সকলে পড়ে আমিন। আমরা এই জন্য এটা না যে আসিয়ার এই নির্মম পরিণতি হয়েছে এই জন্য আমরা আফসোস করতেছি না। এই বাচ্চাটার জন্য কলিজার মধ্যে রক্তক্ষরণ হয়। আরো দুনিয়ার জমিনে আরো অনেক আছিয়া আছে, যাতে বাংলার জমিনের আর কোনো মেয়ে আসিয়ার মতো ধর্ষিতা না হয়, এই জন্য আমরা আমাদের সরকারের কাছে বিনয়ের সাথে আমরা জানাতে চাই, বাংলার জমিনে দর্শকদের জন্য এমন কঠোর আইন জারি করা হোক যাতে একজন দর্শক ধর্ষণ করার চিন্তা তার মাথায় আনতেই এমন ভয়ানক শাস্তির কথা মনে পড়ে যাতে তার কলিজার মধ্যে কম্পন তৈরি হয়ে যায়, ঠিক না বেঠিক?